কোথায় যাব ভাবতে ভাবতে 300 ফিট এসে পড়লাম। এখন এখানে এসে হাঁসের মাংস খাবো না বাঁশ খাবো ভাবতে ভাবতে কি করছি, হাঁটছি আর ঘুরে ঘুরে সবার দোকানের পাতিলের ঢাকনাগুলো তুলে তুলে দেখছি কার দোকানের মাংস, হাঁসের মাংস রান্না সুন্দর, ভালো, খেতে মজা হবে। বুঝতে পারছি না, হাঁটছি আর উঠাচ্ছি আর দেখছি আর জিজ্ঞেস করতেছি এটা কবে রান্না হয়েছে, কখন রান্না হয়েছে, এই বিভিন্ন রকমের তাদের সাথে কথা বলছি। দেখতে এবং এই মজাটা করতে আমার ভীষণ ভালো লাগছিল। ওনারা তো ভাবছে যে আমরা মনে হয় তাদের দোকানেই বসবো, কিন্তু আমরা বসতেছি না। তা আমার অনেক একটা পরিচিত দোকান আছে, আমরা সেই দোকানটাকে খোঁজ করছি, কারণ প্রায় সময় যাদের সাথে আসি, আমার অন্যান্য ফ্রেন্ডদের সাথে আসি, তখন তারা দোকানটা চিনে সরাসরি আমাকে সেই দোকানে নিয়ে যায়। কিন্তু আজকে আমি দোকানটা খুঁজে পেতে আমার একটু সময় পেতে হলো। তো এখন এই যে চলে আসলাম আমি সেই দোকানটায়। দেখেন এখানে আসার পরে আমি কি রকম দুষ্টামি করছি। আমি তাদের এই বানানো পিঠার ইগুলো নিয়ে আমি নাড়াচাড়া করছি। এদিকে আমার ফ্রেন্ড আবার দোলনা দেখে তার আবার শখ হলো দোলনা চড়তে। সে তো দোলনা চড়ছে, তার দেখা দেখে আমিও বসে গেলাম দোলনা চড়তে। আমারও দোলনা চড়তে ভীষণ ভালো লাগে। ছোটবেলায় আমরাও এরকম করে দোলনা বেঁধে দোলনা চড়তাম। তারপর আমরা অপেক্ষা করছি, আমরা যা অর্ডার করেছি সেগুলো তৈরি করতে একটু সময় লাগছে, তো সেগুলো তৈরি করছে। তো এর মধ্যে দেখেন আকাশটা কত সুন্দর, কি সুন্দর চাঁদ উঠেছে, পূর্ণিমার চাঁদ। তো এই যে উনি আবার এই দোকানের মালিক, তো উনি নিজেই দোকানটা চালায়, তো ওনার কথা উনি বলছে।
সব ধরনের বাংলা যে আইটেমগুলো সেগুলো সবগুলোই হয়। আর আগে তো লাঞ্চে রেগুলার আর কি খাবার দিতাম, এখন যেহেতু এখানে সময় দেই, মানে প্রোগ্রাম ছাড়া বেশি লোক ছাড়া আর কি নেওয়া হয় না।
আপুর নাম হলো ইসরাত।
ইসরাত জাহান।
ইসরাত। আর পেজের নাম পারি কুকিং হাউস।
পারি কুকিং হাউস। আমার বেবির নাম পারিজা, তো মানে ওকে ছোট, ও তখন ছোট ছিল, সেই হিসাবে ওকে সবাই পারি বলে রাখতো, সেই পারি কুকিং হাউস দেওয়া আর কি।
ও বেবিটা
আমরা আজকে হাঁস খেতে এসেছি।
ফাঁস, গলায় ফাঁস, গলায় ফাঁস না, বলেন হাঁস।
হাঁস, হাঁস না, হাঁস না, বাঁশ।
দেখছেন কি বলে। এদিকে আবার দেখেন আমার মডেল বান্ধবীকে নিয়ে আমরা আবার একটু ঢং ঢাং করছি। এদিকে আমাদের পিঠাও চলে এসেছে। আমি ডিম চিতই পিঠা দিয়েছি, আর এদিকে হাঁসের মাংস। আমার সাথে আমাদের আরেকটা ফ্রেন্ড আছে, সে ভিডিওতে আসতে চাচ্ছে না, তাই তাকে ভিডিওতে নিতে পারলাম না, কিন্তু সে আমাদেরকে ভালোই সঙ্গ দিচ্ছে এবং অনেক দুষ্টামি করছি আমরা। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এখন আমরা গাড়ি খোঁজ করছি, গাড়ি অনেক দূরে রেখেছি, হেঁটে হেঁটে যাব। তা হেঁটে হেঁটে যাওয়ার পথে এখন আমরা তো পিঠা খেলাম, এখন চা না খেলে তো আমাদের হবেই না। তো এখানে তো আবার মালাই চা বিক্রি করে, তো মালাই চা যতবারই আসি ততবারই মালাই চাটা খেয়ে যাই, আমার কাছে খুব ভালো লাগে। তাই আমি এই যে মালাই চাটা খাচ্ছি।
দেখেন আমি মালাই চা খাওয়াটাও আপনাদেরকে দেখাচ্ছি, খুব মজা করে খাচ্ছি, খেতে খুবই মজা লাগছে এবং চা আমার খুবই প্রিয়, চা না খেলে আমার চলেই না। তারপরে চাটা খাওয়া দাওয়ার পরে দেখেন আবার হাঁটার সাথে সাথে আমরা ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে মাছ, কাঁকড়া, তারপরে এরকম কোরাল মাছ, রূপচাঁদা মাছ, অনেক কিছু সাজিয়ে, পসরা সাজিয়ে ওরা বসে আছে। যখন আপনি মাছ নিতে চাবেন সেই মাছকে বারবিকিউ করে খেতে পারবেন, কাঁকড়াগুলোকে বারবিকিউ করে দেয় বা ভেজে দেয়, যে যেভাবে খেতে চায়। এদিকে আবার হান্ডিতে রান্না, মানে মাটির হাঁড়িতে রান্না করা, হান্ডি চিকেন, হান্ডি হাঁস, এরকম এগুলো রান্না করা আছে। তো ওগুলো আমরা দেখে নিলাম, পরবর্তীতে আসলে আবার খাবো। এটা রাজহাঁসের মাংস, অনেক দেখতে অনেক সুন্দর হয়েছে, ইচ্ছা করছিল আবার খেতে, কিন্তু পেটে তো আর জায়গা নেই, তাই আর খেলাম না। তো এগুলো দেখে টেকে অবশেষে আমরা গাড়ি দেখা পেলাম, তা আমরা গাড়িতে উঠে পড়লাম। এখন বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। তো যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।